চট্টগ্রামের আগ্রাবাদ সিডিএ এলাকায় একটি স্কুলের ভবন থেকে রাতে drone camera, laptop, video camera সহ প্রায় পাঁচ লক্ষাধিক টাকার মালামাল চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে ডবলমুরিং থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে চুরি যাওয়া একটি ভিডিও ক্যামেরা, একটি রিমোট সহ ড্রোন, দুইটি ওয়াকিটকি ও একটি হাতঘড়ি উদ্ধার করা হয়। গত শুক্রবার উনত্রিশে আগস্ট রাতে নগরের আগ্রাবাদ বিল্লাপাড়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে প্রথমে একজনকে ও পরে আরও দুইজনকে গ্রেফতার করে পুলিশ। পরে তাদের দেওয়া তথ্য মতে বাকি মালামাল উদ্ধার করা হয়। ডবলমুরিং থানার ওসি বাবুল আজাদ জানান, চুরি যাওয়ার পর স্কুল কর্তৃপক্ষ থানায় মামলা করে। মামলার পর থেকে তদন্তে নামে পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যে চোর চক্রের সদস্যদের গ্রেফতার করে মালামাল উদ্ধার করা হয়েছে।